আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা আছেন জানি। এখন পানির মাঝে সব কিছু কিছু জায়গায় পানির মধ্যে হাবুডুবু খাচ্ছে। এই পানির মধ্যে হাবুডুবু খাওয়ার একটাই কারণ, এটা আওয়ামী লীগের লোকের জন্য। আওয়ামী লীগের লোকে এই শেখ হাসিনা 16 শত বছর থাইকা এই ফারাক্কা বাঁধ কোনো কিছুই করতে পারে নাই। যে সময় আমগো পানি লাগবে তখন আমগো পানি দেয় না, যে সময় আমগো পানি লাগবে না তখন আমগো পানি দিয়ে ডুবাইয়া দেয়। আর জালিমরা, তোরা যদি মনে করস আমরা পানির তলে ডুবে মরে যাবো, তাহলে এটা বোকার সাথে বসবাস করস। আল্লাহ আমাদেরকে হেফাজত করবে। আমরা আল্লাহকে বিশ্বাস করি, আমাদের মুসলমান ধর্ম আল্লাহকে বিশ্বাস করে। এই আওয়ামী লীগ এত উন্নয়ন করছে, উন্নয়নে বই প্রকাশ এখন করতে আছে যে কি পরিমাণ যে দুর্নীতি করছে যা বলার বাইরে। আমি আগেও বলেছি, কখনো আমি কোনো দল করি না, আমি যে জায়গায় অন্যায় সেই জায়গায় রুখে দাঁড়াই। এখন যে পানি তলে আমাদেরকে যে অবস্থা, কুমিল্লা, সুনামগঞ্জ, নোয়াখালী, ফেনী এই এরিয়াতে, আবার আরো অনেক অনেক জায়গায় আছে পানিগুলোতে এই অবস্থা। আমাদের সাথে না স্ত্রীর সম্পর্ক বলেছিল, স্বামী স্ত্রীর সম্পর্ক। এখন যে ভারত আমাদের সাথে এই করতেছে, ভারত কি আমাদের আজও কি বন্ধু? ভারত তো আমাদের চিরশত্রু। ভারত শুধু নিজের স্বার্থের জন্য আমাদেরকে ইউজ করে, আমরা এখনো বুঝতে পারি নাই। ভারতের আমাদের কিসের দরকার পড়ে? কোনো কিছুরই দরকার পড়বে না। ওদের একটা দেশ, আমাদের একটা দেশ। আমাদের যদি কিছু দরকার পড়ে, ওদেরও আমাদের দেশ থেকে কিছু দরকার পড়বে, এটাই স্বাভাবিক। বাট কোনো দেশ যদি আমাদের উপর সবকিছুতে হস্তক্ষেপ করে, তাহলে আমরা স্বাধীন হতে পারলাম না তো। ভারত আজ আমাদেরকে সবকিছু দিয়ে এবং আমাদের সাথে ফাইজলামি করে। এত ফাইজলামি করা ঠিক না। এই আওয়ামী লীগের লোকের জন্য আজ দেশে এরকম অরাজকতা। তারা মুসলমানের থেকে হিন্দু সাজে, হিন্দু সাজে আকাম উকামগুলো করে। কি রে ভাই, দরকার কি দাঙ্গা হাঙ্গামা বাজানের? এই শেখ মুজিবুর রে কম বেশ সবাই ভালোবাসতো। আজ এই শেখ মুজিবুর ভালোবাসার না কারণ হলো তার মেয়ের জন্য, তার এই কর্মীগুলোর জন্য। শেখ মুজিবুর সবকিছু ধুলায় মিশে অন্ধকার করে দিয়েছে। হ্যাঁ, কেন দরকার ছিল ভাস্কর্য? এই যে এই টাকা ভাস্কর্য বানাইছে, কার টাকা দিয়ে? জনগণের টাকা দিয়ে ভাস্কর্যগুলো বানাইছে। এটা ওর বাপের টাকা? আর জনগণের ভারতে পানি দেয়, আমরা এদের মধ্যে অবস্থা খারাপ হয়ে যাইতেছে আমাদের।
এখন আওয়ামী লীগের লোকজন কই? তোরা না ভারতের বন্ধু ছিলি? তোরা নির্বাচনে থাকলে বন্ধু হয়, আর আরেক দল ক্ষমতা আসলে বন্ধু হয় না। হ্যাঁ, এগুলো সব কিছুরই শুরু আছে, শেষও আছে। ভারত যা আমাদের সাথে ফাইজলামি শুরু করছে, এটা শেষ, তাদের দেশের লোকে তাদেরকে শেষ করবে। ভারত কিছু কিছু হুমকি দেয় আমারে, হুমকি দেয় আমাদেরকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।